নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহার বাহারিতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লেবু পুদিনা পাতার শরবত। শরবতটা বানানোর জন্য আমরা প্রথমেই নিয়ে নেব পুদিনা পাতার রস। এই পুদিনা পাতার রসটাকে আমি আগে থেকেই মিক্সিতে পেস্ট করে রেখেছি। দু চামচ, তিন চামচ, এখানেও আমি এক চামচ, দু চামচ, তিন চামচ পুদিনা পাতার রস নিয়ে নিলাম। এরপর নেব পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটাকেও আমি এখানে নিংড়ে রেখে দিয়েছি। এক চামচ, দেড় চামচ, এখানেও দিয়ে দেবো এক চামচ এবং দেড় চামচ, বাকিটা এখানে দিয়ে দিলাম। এরপর দেব বিট নুন। এটা স্বাদ মতো, আপনাদের নিজেদের স্বাদ মতোই আপনারা দেবেন। আমি এখানে এক চামচ আর এই গ্লাসেও এক চামচ দিলাম। এরপর দেব চিনি। চিনি ছাড়া শরবত তো হবে না, তাই চিনিটা অবশ্যই লাগছে। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, এখানেও ওইভাবে দিয়ে দেবো। এটাও আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। এরপর স্বাদ বাড়ানোর জন্য আমি দেব জলজিরা। জলজিরাটা দিলে এর স্বাদটা বেশ খানিকটা বেড়ে যায়। এখানে এক প্যাকেট দিয়ে দেব জলজিরা এবং আর একটা গ্লাসে আর এক প্যাকেট দিয়ে দেব। এরপর এই সমস্ত জিনিসকে আমি একটু গুলে নেব। এটাকেও একটু গুলে নিলাম। এরপর জল মিশিয়ে দেব। জলটা মিশিয়ে দিলাম। এরপর দেব বরফের টুকরো। এই জলের মধ্যে বরফের টুকরো দিলে জলটা আরও বেশি ঠান্ডা হয়ে যাবে। গরমের দিনে এইরকমই যদি শরবত পাওয়া যায় তাহলে শরীরের পক্ষে এটা যেমন ভালো লাগে, মুখের স্বাদ তো বাড়াবেই। দুটো চারটে এখানে দিয়ে দিলাম, এখানেও দুটো চারটে দিয়ে দিলাম। এবারে সব কিছুকে একটু ভালো করে নেড়ে নেব। বরফটা আস্তে আস্তে গলতে থাকুক, চিনিটাও গলে যাবে। গ্রীষ্মের দিনে এটা ভীষণই উপকারী একটা শরবত। পুদিনা পাতা শরীরকে ঠান্ডা করে, লেবুও শরীর শরীরের জন্য ভালো। এই গরমের দিনে এরকম যদি শরবত পাওয়া যায় তাহলে আর কোনো কথাই নেই। তাহলে আমাদের শরবত এখানেই রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে দেখতে, খেতে তার থেকেও বেশি ভালো লাগবে। আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।